ওয়া সাহিবাতিহি, হে জাহান্নামর ফিরিস্তা, আমারেও নেও, আমার ফুয়া নেও, আমার বিবি সাহেবানি নেও, যানরে পাউন্ডর বান্ডি আতো না দিলে তাইন খুশ অইতা না। অলা বিবি আমার আছইন, তুমি এনরে নেওগি, ফুয়াও নেও, বউও নেও, আমারে বেল দিলাও। তখনও ফিরিস্তা কুন্তা মাততা নায়, আর বনো না, দুজখ মুখা রওনা। তখন কইবো, তে আর কিতা করতাম? ওয়া আখিহি, আমার প্রিয় ছেলে নেও, আমার প্রিয় বউ নেও, আমার প্রিয় ভাই নেও। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুওয়িহি, হে আল্লাহর ফিরিস্তা, জাহান্নামর ফিরিস্তা, আমার প্রিয় ছেলে নেও, আমার প্রিয় জামাই নেও, আমার প্রিয় বউ নেও, আমার প্রিয় ভাই নেও, আমার আত্মীয় স্বজন সমস্ত নেও, তুমি জাহান্নামো ঢুকাই দেও, আর আমারে বেইল দিলাও। তখনও ফিরিস্তা কুন্তা মাততা নায়। মাততা নায় যখন দেখে, তখন করতো কিতা? কয়, "মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহ।" মান ফিল আরদি জামিআ যে সময় কইছে যে জমিনর বুকুর মধ্যে যা কিছু আছে সব দিলাও, এমনকি আদম আলা নবীনা ইসলামকে লইয়া সাইয়্যিদুল মুরসালিন, জিগর গোশে আমিনা, রহমতুল আলামিন, মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথ দুজখো দিলাইতো আর হে বাঁচি যাইতো। আল্লাহ পাকে কইন, করলে কিতা রে? হকলর লগে আতাআতি, দারোগার লগে আতাআতি নি? যে নবীর খাতিরে আসমান জমিন গ্রহ নক্ষত্র বেহেশত দুজখ সব কিছু আমি তৈয়ার করছি, অউ নবীরে দুজখো যাইতে গি চাস তুই বেইল পাইয়া?
কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা।
ই আয়াতর তর্জমা অনো করা যাইতো না। খবরদার, আর আগ বাড়িস না, যতখান মাতছস মাতিছস। তখন ফিরিস্তা তো লইয়া গেছইন দুজখর দরজার সামনে। আমরার দেশো পুলিশে যখন বারা থাকি পুলিশে আসামি ধরিয়া লইয়া যায়, তে পুলিশের আত তনে ছুটাইয়া আরক গুরু সালাম দিবা লাগি আয়। তখন ফিরিস্তা অরিজিনাল দুজখর শাস্তি ডিউটি যারা নিয়োজিত, এরার আতো দিলাইবা। আর আল্লায় কইবা কিতা, "এ ফিরিস্তা, চাইলায় কিতা তুমরা?
খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকুহু।
হে আমার ফিরিস্তার দল, চাইলায় কিতারে? আমার নবী মুহাম্মদুর রসুল পর্যন্ত সমস্তরে জাহান্নামর আগুন দিলায় দেখাইয়া হে নাজাত পাইলিতো। এত বড় জানু, এত বড় ডাকাইত, চাও কিতা তুমরা? খুযুহু, জাপটা মারি ধরো। দুজখর তৈয়ারি, 70 গজ লম্বা জিঞ্জিরর খড়া, ওটা দিয়া তারে ব্যান্ডেজ করো। ফিরিস্তায় অর্ডার পাইতে দেরি অইবো, আমল করতে দেরি নাই। তখন ফিরিস্তায় এই দুজখর তৈয়ারি আঁকা লাল করা জিঞ্জির, এই জিঞ্জিরর এক মাথা ঢুকাইবা তার মুখেদি, আর আরো একটা মাথা বার করবা তার পায়খানার রাস্তা বায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরপরে তার দিও ঠেংরে নিবা ফিট করটে, আত নিবা ফিট করটে, নিয়া খাটুয়া লাখান বান্ধিবা, আর মুখ আর বুক তল মুখা যে জাহান্নামর আগুন ছাড়ি দিবা।
فيؤخذ بالنواصي والأقدام فبأي آلاء ربكما تكذبان।
ইতার ব্যাখ্যার সময় নাই। তখন তারে যখন ছাড়ি দিবা, কই যাইবো হে? আল্লার নবীয়ে কইন, দুজখর গালার মুখে একটা পাত্থর ছাড়ছিল আল্লায়, এই পাত্থর মূল লইছে 70 বরস লাগছে। ইনো গিয়া কিতা টেলিভিশন নিয়া বৈশাখী মেলা নি, আজাব আর আজাব। তখন ডাকবো মউতরে,
ويدعو ثبورا।
ও মউত, তুমি কই গেলায়? আল্লায় কইন, আইজ মউতরে ডাকি,
ويأتيه الموت من كل مكان وما هو بميت।
দুনিয়াত যেতা করলে মানুষ মরে, এই সমস্ত কাম তার লগে করা অর। সর্পে দংশন করতে আছে, অগ্নি তারে পুড়তে আছে, দুজখর গরম পিপ পালায় এই সমস্ত তার মাথাত ঢালতে আছে, কিন্তু তার মউত নাই। وما هو بميت, তার মউত নাই, হে ডাকতে থাকবো। আল্লায় তখন উত্তর দিবে, "এই, আইজকু মউতরে ডাকস কেনে?"
بلى إن ربه كان به بصيرا إنه كان في أهله مسرورا।
তুই দুনিয়াত থাকতে বড় বাহাদুর আছলে। উলামায়ে কেরাম দেখলে গত চলতো, আর হয়তো মোল্লা যায়। আমি আল্লাহ দেখছি না নি ইতা?
بلى إن ربه كان به بصيرا।
স্বয়ং আমি আল্লাহ সব কিছু তোর দেখছি। আইজ চিল্লাইলে কামে আইতো।
إنه كان في أهله مسرورا إنه ظن أن لن يحور بلى إن ربه كان به بصيرا فلا أقسم بالشفق والليل وما وسق والقمر إذا اتسق لتركبن طبقا عن طبق।
চাইরটা জিনিসর কসম খাইয়া কর, তোর দুজখর চিল্লানিয়ে কুনু কাম অইতো নায়, দুজখর আযাবর মাত্রা বাড়তেই থাকবো তোর। لتركبن طبقا عن طبق। অন্য আয়াতো আইছে,
فلن نزيدكم إلا عذابا।
চিৎকার দেওয়ায় কুনু লাভ অইতো না, আযাবও বাড়তে থাকবো। কিলা বাড়বো হিদিকে যাইরাম না। দোস্ত বুজুর্গ, ই দুজখ আমরা চাইনি? বাঁচতাম চাই না চাই না? এই দুজখ তনে বাঁচতাম চাই। আর বেহেস্তর সুখ শান্তি, বেহেস্তর ঘরর কথা কইছি, আর তো কুনতা কইছি না। বেটিন কিলা থাকবা, আল্লায় অখান কইছইন।
حور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون।
এক বেটা অত বড় ঘর দি করতো কিতা? ঘরর কথা মনো আছে নি আপনারার? সারা দুনিয়া দি এক ঘর বানাইয়া বেহেস্তো গেলে হে অরিজিনাল বেটা অইবো, বেহেস্তো গেলে তার অরিজিনাল সুখ পাইতো, হে কথা আল্লায় ওয়াদা করছইন। ফটোস্টেট দুখ পাইছো দুনিয়াত, আর অরিজিনাল দুখ পাইবে বেহেস্তো গেলে। বেহেস্তো যাওয়ার পরে তার লাগি যে খাদিম অকল আইবা, বেহেস্তর এলেন চেয়ারো বই, মুত্তাকিইনা আলাল আরাইক, নি'মাস সাওয়াব, হাসুনাত মুরতাফাকা। ইতার বয়ানর সময় নাই, আয়াতর তর্জমার সময় নাই। বেহেস্তর চেয়ারো বইবো, আর যেবায় দেখতো চাইবো, অটোমেটিক চেয়ার ঘুরি যিবো। এরপরে বইছে তো, আঙ্গুর, আপেল সব কিছু অটোমেটিক নামতে তার মুখো আইয়া। দেখতে দেখবো বাংলাদেশর আঙ্গুর, লন্ডনর আঙ্গুর। আল্লায় কইবো, "আল্লাহ, অনো আইয়া অতা খাইতাম নি? বাড়িত খাইলাম যেতা, অনো অতা, ইনো তো অরিজিনাল আঙ্গুর খাইতাম।" আল্লায় কয়, "তো অরিজিনাল আঙ্গুর কিলা দিতাম তোরে, বটগাছর লাখান দিতাম নি?" যদি বটগাছর লাখান বেহেস্তর আঙ্গুর বদলাইয়া দেইন, দুনিয়ার আঙ্গুর থাকি বদলাইয়া, তে তো পয়লা চিন্তাত পড়ি যিবো, খাইতো না গলাত দিতো। এলাগিন আঙ্গুর নমুনায় থাকবো লন্ডনরটা, বাংলাদেশরটা, মুখো দেওয়ার বাদে কইবো, তার দুনিয়াত তো কুনুদিন খাইছে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উতু বিহি মুতাশাবিহা, কোরআন আয়াত আছে। এর বাদে বেহেস্তো বইবো যে সময়, একটা গুলাম খাদিমরে ডাকবার লাগি রিং করবো তার ড্রেসিং চেয়ারো। রিং করার লগে লগে স্বয়ং আল্লায় কইছইন, "ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন, ইযা রাআইতাহুম হাসিবতাহুম লু'লুআম মানসুরা, ওয়া ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আলিয়াহুম সিয়াবু সুনদুসিন খুদরুন ওয়া ইস্তাবরাক, ওয়া হুল্লু আসাবিরা মিন ফিদ্দা, ওয়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।" দোস্ত বুজুর্গ, এই সমস্ত আয়াতর সময় তফসির করার সময় নাই। কইন, অউ বেহেস্তি বেটায় বেহেস্তো বইয়া তার গুলাম আর খাদিমরে রিং করবো হাজির অইবার লাগি কামলা। এই আয়াতর তফসিরও হাফিজ এমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ লেখছইন, রিং করার লগে লগে 80 লক্ষ গুলাম তার সামনে হাজির।